আসসালামু আলাইকুম। আপনি কি জানেন, এখনও অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটার আছেন যারা শুধুমাত্র আত্মসম্মান ও প্রাইভেসির কারণে সোশ্যাল মিডিয়াতে নিজের যোগ্যতা প্রকাশ করতে পারছেন না? অনেক ভাই আছেন, অনেক মা বোন আছেন যারা অশালীন অঙ্গভঙ্গি, বেহাল্লাপনা বা ট্রেন্ডিং ফালতু কন্টেন্ট করতে পারেন না। বাস্তবতা হল, প্রায় নব্বই শতাংশ পরিবার এই ধরনের কন্টেন্ট গ্রহণ করে না। আবার অনেকেই ভালো কন্টেন্ট করতে চান, কিন্তু স্ট্যান্ডার্ড বুঝতে পারেন না। ইসলামিক কন্টেন্ট এখানে একটি শক্তিশালী সমাধান। এটি এমন একটি কন্টেন্ট যা আপনার মানসিক শান্তি বজায় রাখে, পরিবার সম্মানের সাথে গ্রহণ করে, ইনকামের সুযোগ তৈরি করে, দুনিয়া ও আখেরাত দুটোই কাভার করে। এই মানুষগুলোর জন্যই এসেছে ইসলামিক হালাল কন্টেন্ট ক্রিয়েশনের এক অনন্য সুযোগ, যেখানে আপনি একশো শতাংশ নিজের মুখ না দেখিয়েই মাত্র এক মাসের মধ্যে মনিটাইজেশন সহ পেমেন্ট পাওয়ার বাস্তব সম্ভাবনা রয়েছে। আর সেটা নির্ভর করছে শুধুমাত্র আপনার ইচ্ছা ও কমিটমেন্টের উপর। আজকের দিনে এআই দিয়ে viral short video, Islamic documentary, হাদিস, ইতিহাস ও শিক্ষামূলক কন্টেন্ট এর চাহিদা যুগ যুগ ধরে ছিল, আছে, থাকবে। আজকের দিনে শুধু মুখে বলে দিলেই এআই তৈরি করে দিচ্ছে এমন ইসলামিক ভিজুয়াল গ্রাফিক্স কন্টেন্ট যা দেখলে বাস্তবের কল্পনাকেও হার মানায়। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? চাইলেই আপনিও তৈরি করতে পারেন এরকমই নজরকাড়া হালাল ও ভাইরাল ইসলামিক কন্টেন্ট। আর সেটা সম্ভব হলিহক অনলাইনের এই প্রফেশনাল ইসলামিক এআই হালাল কন্টেন্ট ক্রিয়েশন কোর্সের মাধ্যমে। আজই সিদ্ধান্ত নিন, নিজের সক্ষমতাকে নতুন মাত্রা দিন আর হালাল পথে আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার শুরু করুন। এই হালাল কন্টেন্টের মাধ্যমে যেমন আপনি মানসিক শান্তি অর্জন করবেন, তেমনি দুনিয়া ও আখিরাত দুটোর কল্যাণে অংশীদার হতে পারবেন। এই লক্ষ্যেই হলিহক অনলাইনের হক ডট কম ডট বিডি নিয়ে এসেছে নন টেকনিক্যাল মানুষদের জন্য একদম সহজ ইসলামিক কন্টেন্ট ক্রিয়েশন কোর্স, যেখানে মাত্র কয়েকটি সেশনই বদলে দিতে পারে আপনার চিন্তাধারা ও সফলতার দিক নির্দেশনা। এই কোর্সে আপনি পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে প্রফেশনাল ভিডিও ক্লাস, নিজের সুবিধা মতো নিজের সময় অনুযায়ী শেখার সুযোগ। এর সাথে থাকছে ইসলামিক ও অন্যান্য মিলিয়ে এক লক্ষেরও বেশি রেডি ভিডিও ও রিলস, এক হাজারেরও বেশি ভিডিও তৈরির রেডি প্রম্পট, দশ হাজারেরও বেশি ভিডিও এলিমেন্ট, প্রতি মাসে লাইভ প্রশ্নোত্তর ও সমস্যা সমাধান সেশন। একজন সাধারণ মানুষ যেন শূন্য থেকে শুরু করে প্রফেশনাল সেট আপ, এআই দিয়ে শর্ট ও লং ভিডিও, মনিটাইজেশন নীতিমালা এবং শেষ পর্যন্ত পেমেন্ট পাওয়ার পুরো প্রক্রিয়া সবকিছু স্পষ্টভাবে শিখতে পারেন। এই কোর্সে তার প্রতিটা ধাপই হাতে কলমে দেখানো হয়েছে।
প্রযুক্তি প্রতিদিন বদলাচ্ছে, আপডেট থাকতে হলে সিদ্ধান্ত নিতে হবে এখনই। নামমাত্র মূল্যে আজই কোর্সটি ক্রয় করুন। পেমেন্ট করুন বাটনে ক্লিক করে আপনার নাম, মোবাইল ও ইমেল দিয়ে পেমেন্ট সম্পূর্ণ করুন। পেমেন্টের সাথে সাথেই পেয়ে যাবেন কোর্স পোর্টালের সম্পূর্ণ অ্যাক্সেস। আর যে কোনো প্রয়োজনে আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ সাপোর্ট গ্রুপ সবসময় আপনার পাশে আছে। আজই শুরু করুন হালাল পথে, আধুনিক প্রযুক্তিতে, আত্মসম্মানের সাথে।